হ্যাঁ, কিছু ঐতিহাসিক বই এবং তার লেখক আজকের প্রতিবেদনে তাই থাকছে, এবং যেসব কোশ্চেনগুলো প্রায় এসে থাকে এবং এর আগে দু হাজার যেটা সতেরো পরীক্ষা হয়েছিল সেখানেও কিন্তু এইরকম একটা কোশ্চেন এসেছিল যে সচিন তেন্ডুলকরের লেখা মানে আত্মজীবনী বা যে মূলক যে বইটা ছিল সেই বইয়ের বিষয়ে জানা মানে কোশ্চেন ছিল। তো সেই রকম প্রাচীন কিছু বই আছে, ঐতিহাসিক বই রয়েছে যেগুলো কিন্তু অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ আসতে পারে। দেখো সেই রকম হলো শ্রীমদ্ ভাগবত, সেটা লেখা হলো মালাধর বসু। কারণ শ্রীমদ্ ভাগবত গীতা নয়, শ্রীমদ্ ভাগবত গীতা যদি হয় সেক্ষেত্রে কিন্তু রামায়ণের অংশ, সেক্ষেত্রে হবে বাল মহাভারতের লেখক কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, অর্থাৎ তাহলে সেটা কিন্তু কৃষ্ণ দ্বৈপায়ন হবে। কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে শ্রীমদ্ ভাগবত, সেটা হলো মালাধর বসু। রাজতরঙ্গিনীর লেখক হলো কলহন। রামচরিত যে রয়েছে, রামচরিতর লেখক হলো সন্ধ্যাকর নন্দী। রামচরিত মানসের লেখক হলো তুলসী তুলসীদাস। গৌরবাহ, গৌরবাহর লেখক হলো বাকপতি। স্বপ্ন বাসব দত্তর লেখক, স্বপ্ন বাসব দত্তর লেখক হলো ভাস এবং দশকুমার চরিত্রের লেখক হলো দণ্ডী। মুদ্রা রাক্ষস এবং দেবী চন্দ্রগুপ্তের লেখক হলো বিশাখ দত্ত। কাব্যাদর্শ, কাব্যাদর্শের লেখক হলো দণ্ডী। চৈতন্য মঙ্গল, চৈতন্য মঙ্গলের লেখক হলো জয়দেব। এবং মনসা মঙ্গল যে কাব্য রয়েছে সেই মনসা মঙ্গলের কাব্যের লেখক হলো কবি বিজয়গুপ্ত। ইন্ডিকা, তোমরা সবাই জানো ইন্ডিকা গ্রন্থের লেখককে মেগাস্থিনিস। এবং জুহুকি, জুহুকি জুহুকি বাবর, এই গ্রন্থের লেখক হলেন বাবর। তাহকিক ই হিন্দ, তাহকিক ই হিন্দ, তাহকিক ই হিন্দ এর লেখক হলো আলবিরুনি। রাহেলা, রাহেলা লেখক হলেন ইবন বতুতা। কথা শহীদ সাগরের লেখক হলেন সোমা দেবভট্ট। মৃচ্ছকটিক এর লেখক হলেন শূদ্রক। কিরান উস সাদাহিন লেখক হলো আমির খসরু। চৈতন্য চরিতামৃত লেখক হলো কৃষ্ণদাস কবিরাজ। লাইফ ডিভাইন এর লেখক হলো অরবিন্দ ঘোষ। ডিভাইন কমেডির লেখক হলো দন্তে। ব্রহ্ম সিদ্ধান্তের লেখক হলেন ব্রহ্মস্ফুট এবং তবকাত ই নাসিরির লেখক হলেন মিনহাজ উস সিরাজ। ধরো ভাষ্য, যে যে মহাভাষ্য যে আছে, মহাভাষ্যের লেখক হলেন পতঞ্জলি। সত্যার্থ প্রকাশের লেখক হলেন দয়ারাম সরস্বতী, স্বামী দয়ানন্দ সরস্বতী এবং চণ্ডীমঙ্গলের বাংলা যে চণ্ডীমঙ্গল আছে, চণ্ডীমঙ্গলের লেখক হলেন মুকুন্দ দাস। এরপরে দেখো বৃহৎ সংহিতা যে রয়েছে, বৃহৎ সংহিতার লেখক হলেন বরাহমিহির। কাদম্বরীর লেখক হলেন বাণভট্ট এবং তার আরেকটি কথা মানে আখ্যায়িকা শ্রেণী রয়েছে, সেটা হলো হর্ষচরিত। এছাড়াও আরও তার রয়েছে রয়েছে চণ্ডী শতকম বলে গ্রন্থ পাওয়া যায়। তারপর চন্দ্রচূড়, চন্দ্রচূড়ের লেখক হলো উমাপতি ধর এবং দানসাগর অদ্ভুত সাগরের হলো বল্লাল সেন। আর পবনদূত গ্রন্থের লেখক হলেন ধেই, এটা হলো মেঘদূতের অনুকরণে লেখা। গীত গোবিন্দর লেখক হলেন জয়দেব। অষ্টাধ্যায়ী, পাণিনির লেখা অষ্টাধ্যায়ী, অর্থাৎ যেটা আমরা যে নিয়ম অনুসারে সংস্কৃত ব্যাকরণ চলে সেটাই হলো পাণিনির লেখা অষ্টাধ্যায়ী। এখানে আটটি অধ্যায় থাকার জন্য একে অষ্টাধ্যায়ী বলা হয়েছে। প্রজ্ঞা পারমিতা পারমিতা এর লেখক হলো অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। এলাহাবাদ প্রশস্তি, এলাহাবাদ প্রশস্তির এলা
তোমার তুমি যাই আমি তাই করি, কিন্তু সাইকেল ঠিক করে দিতেই হবে।
এলাহাবাদ প্রশস্তির লেখক হলো হরিষেণ। পঞ্চসিদ্ধান্তিকার লেখক হলো বরাহমিহির। বিক্রমাঙ্ক দেবের চরিত হলো বিলহন। সর কি বলো সফরনামা, সফরনামার লেখক হলেন ইব্রাহিম কায়ুম। সি উফ কি এর লেখক হলেন হিয়েন সাং। পারমিতা মাধ্যমিক সূত্রের লেখক হলেন নাগার্জুন। হর্ষচরিতের লেখক হলেন বাণভট্ট, একটুকে বললাম। পোলাধ্যায় বা সূর্য সিদ্ধান্তের লেখক হলেন আর্যভট্ট। বর্তমান বর্তমান ভারত এর লেখক হলেন স্বামী বিবেকানন্দ। প্রাচ্য ও পাশ্চাত্য এর লেখক হলেন স্বামী বিবেকানন্দ। পরিব্রাজক এর লেখক হলেন স্বামী বিবেকানন্দ। তারিখ ই ফিরোজ শাহির এর লেখক হলেন বাদাউনি। অন্নদামঙ্গলের লেখক হলেন ভরতচন্দ্র রায়গুণাকর। দিব্যাসুন্দর, দিব্যাসুন্দরের লেখক হলেন ভরতচন্দ্র রায়গুণাকর। বাসব দত্ত আর লেখক হলেন মহাকবি সু সুবন্ধু। ব্রহ্মসিদ্ধান্তের লেখক হলেন ব্রহ্মগুপ্ত। অর্থশাস্ত্রের লেখক হলেন কৌটিল্য। চরক সংহিতা, চরক সংহিতার লেখক হলেন চরক এবং কীর্তি কৌমুদীর লেখক হলেন সোমেশ্বর। এর আর কিছু দেখো এখানে রয়েছে শ্রী রয়েছে দেখো এখানে যে অভিধান, অভিধান লেখক, অভিধান যে বইটি রয়েছে তার লেখক হলেন অমর সিং। এবং অগ্নি অগ্নিমিত্রম, অগ্নিমিত্রমের লেখক হলেন কালিদাস। কুমার সম্ভবের লেখক হলেন কালিদাস। এবং এছাড়া রয়েছে কালিদাসের মেঘদূত, ঋতুসংহার এবং তার তিনটি নাটক যে রয়েছে মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম এবং উর্বশী, মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞান শকুন্তলম, এটা রয়েছে। আর তারপরে দেখো এখানে লৌহ পদ্ধতি, লৌহ পদ্ধতির লেখক হলেন সুরেশ্বর। টিকা সর্বস্ব লেখক হলেন সর্বানন্দ। সুশ্রুত সংহিতার লেখক হলেন সুশ্রুত এবং গাথা সপ্তশতীর লেখক হলেন রাজা হল। এবং এরপরে দেখো পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্রের লেখক হলেন বিষ্ণু শর্মা। ভানুমতি বা শব্দচন্দ্রিকা বা চিকিৎসা সংগ্রহ লেখক হলো দত্ত। দায়ভাগ হলো জীমূত বাহন।
কইবার বলছি কানও পায়।
প্রিয়দার প্রিয়দর্শিকার লেখক হলো হর্ষচরিত। রত্নাবলীর লেখক হলো হর্ষচরিত।
তুই কইতেছিস কর, তোর কি মন বিছু বিছু করতেছে ওই বাড়ি যাবি?